সারা বাংলাদেশে লোডশেডিং, মানুষ গরমে হাহাকার করতেছে। অন্যদিকে সরকার মহোদয় বিদ্যুৎ সাশ্রয়ী হওয়ার জন্য দেশের জনগণকে উদারতা আহ্বান করে বলতেছে, তারপরও প্রচুর পরিমাণ মানুষ বিদ্যুৎ অপচয় করতেছে। রুমের মধ্যে লোক নাই, অথচ ফ্যান চলতেছে। ফ্যাক্টরির মধ্যে, কারখানার মধ্যে কি পরিমাণ বিদ্যুৎ নষ্ট করতেছে, এটা আমানত। যারা রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করে, যারা রাষ্ট্রের সম্পদ অপচয় করতেছে অবলীলায়, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে অবশ্যই জবাব দিয়ে তারপরে সে জান্নাতে প্রবেশ করতে হবে। আসুন আমরা সকলেই বিদ্যুৎ সাশ্রয়ী হই। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমরা প্রচার করব খুব বেশি করে যে বিদ্যুৎ নষ্ট করা যাবে না, বিদ্যুৎ অপচয় করা যাবে না। যদি আমরা হিসাব করে করে বিদ্যুৎ ব্যবহার করি, তাহলে আমাদের এই কষ্ট, আমাদের এই ভোগান্তি আর থাকবে না। মানুষ বলে মাঝে মধ্যে কারেন্ট আসে, মাঝে মধ্যে কারেন্ট আসে আবার চলে যায়। তো এই যে একটা কষ্ট, দুর্ভোগ, এটা আমরাই নিয়ন্ত্রণ করতে পারি। কিভাবে নিয়ন্ত্রণ করব? বিদ্যুৎ সাশ্রয়ের মাধ্যমে। আমরা অপচয় করব না। বিভিন্ন গার্মেন্টস, ফ্যাক্টরি, অফিস, আদালত সবখানেই বিদ্যুৎ নিয়ে অপচয় করতেছে, অপচয় হইতেছে। দুঃখজনক। দুর্নীতি দমন কমিশন হয়, কিন্তু অপচয় দমন কমিশন হয় না। যদি আজকে আমার বাংলাদেশের মধ্যে অপচয় দমন কমিশন থাকতো, তাহলে আমার মনে হয় না যে এত পরিমাণ মানুষ যার যার ইচ্ছা মতো সে বিদ্যুৎ নষ্ট করতেছে। ছাদের উপর পানির ট্যাঙ্কি, পানির ট্যাঙ্কি ফিল আপ হয়ে পানি পড়তেছে, অথচ বেখবর, কোনো খবরই নেই। এটা করা যাবে না। আসুন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত রেখে কিভাবে বিদ্যুৎ বিদ্যুৎকে কন্ট্রোল করা যায় আমরা সেই চিন্তা করি। আল্লাহ তাআলা সকলকে বুঝার তৌফিক দান করুক, যাতে করে তারা হেলায় খেলায় বিদ্যুৎ নষ্ট না করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। তোমরা অপচয় করবে না, তোমরা যখন অপচয় না করবে সংকট দূর হয়ে যাবে। মানুষ ঠিকঠাকভাবে রান্না করতে পারতেছে না জ্বালানির জন্য, ঠিকঠাকভাবে খাবার খেতে পারতেছে না, গ্যাস এই আসে এই চলে যায়। ঢাকার মানুষ তো রাত তিনটা, চারটা, দুইটা সকালে রান্না করতে হয় রাত তিনটা চারটা বাজে, কারণ সকালবেলা গ্যাস থাকবে না, গ্যাস চলে গেলে আবার কখন আসে, কি হয় না হয়। বাংলাদেশের মধ্যে দিবস আর কম হয় না, প্রতিটি দিবসের মধ্যে যে পরিমাণ জ্বালানি নষ্ট হয়, যে পরিমাণ জ্বালানি অপচয় হয়, আমরা যদি এই দিবসগুলোর মধ্যে জ্বালানি নিয়ন্ত্রণ করতে পারি, অপচয় না করি। আমি বারবার একটা কথাই বলতেছি, অপচয় না করলে মানুষ রক্ষা পাবে, হাহাকার থাকবে না, রান্নার শিডিউল থাকবে না। রাত তিনটা বাজে রান্নার সিরিয়াল ধরতে হয় ঢাকার মানুষ, এত কষ্ট কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটি মানুষের অন্তরে আল্লাহ তাআলার ভয় ঢুকাক, যে ভয়ের কারণে মানুষ অপচয় করবে না। যে পরিমাণ ফাস্তাবিকুল খায়রাত, মানুষ প্রতিযোগিতার মতো জ্বালানি তারা নষ্ট করতেছে, অপচয় করতেছে। আল্লাহ তাআলা সকলকে বুঝার তৌফিক দান করুক। শহরের মহিলাদের কথা বলি, শীতের মৌসুমে মহিলারা অধিক পরিমাণ জ্বালানি নষ্ট করে, অধিক পরিমাণ গ্যাস তারা নষ্ট করে। জ্বালানি এটা রাষ্ট্রের আমানত, জ্বালানি এটা রাষ্ট্রের সম্পদ। এই সম্পদকে যারা অপচয় করবে, এই সম্পদকে যারা অমূল্যায়ন করবে, হেলায় খেলায় নষ্ট করবে, অবশ্যই আল্লাহ তাআলার আদালতে এই সম্পদ, দেশের সম্পদ, দেশের মাল নষ্টের কারণে জবাব দিয়ে তারপর আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে প্রবেশ করতে হবে। আসুন আমরা সকলেই জ্বালানি নিয়ে চিন্তা করি, ভাবি কিভাবে জ্বালানির হেফাজত করা যায়, অপচয় থেকে, অপচয়ের হাত থেকে কিভাবে বাঁচানো যায়।